আবারও নেশাবিরোধী অভিযানে নেমে সাফল্যের খাতায় নাম জুড়ল ঊনকোটি জেলার পেচারথল থানার পুলিশ। একুশে June A S zero one L C one four one two নম্বরের গুয়াহাটি থেকে আগরতলাগামী শ্রীমা নাইট সুপার থেকে তল্লাশি চালিয়ে আঠারোশো বোতল ফেন্সিডিল উদ্ধার করে পেচারথল পুলিশ, যেগুলোর বাজার মূল্য প্রায় নয় লক্ষাধিক টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। গাড়ির ভেতরে অভিনব কায়দায় নেশা পাচারের করিডোর বানিয়ে শেষ রক্ষা হয়নি। অবশেষে পুলিশের জালে ধরা পড়ে নেশা সামগ্রীগুলি। সাথে গ্রেপ্তার করা হয় গাড়ি চালক বাপি দাস, বাড়ি আগরতলা জিবি সেভেন্টি এইট টিলা এলাকায়। উক্ত অভিযানে নেতৃত্ব দেন সদ্য দায়িত্বপ্রাপ্ত কুমারঘাট মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ, পেচারথল থানার ওসি সুমন আচার্য, থানার সেকেন্ড ওসি সহ থানার অন্যান্য পুলিশ অফিসার, টিএসআর বাহিনী ও এসপিও জওয়ানেরা। নেশা বিরোধী অভিযানের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কুমারঘাট মহকুমা শাসক অফিসের ডিসিএম গোবিন্দ সরকার। ফটিকরায় থেকে বিকাশ কপালের রিপোর্ট, Shyamali Tripura.
আম, আজকে একটি সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা একটা অভিযান চালাই এবং একটি আমাদের কাছে একটা তথ্য থাকে যে একটি নাইট সুপার বাস গুয়াহাটি থেকে আসছে, তো ওটাতে কিছু আনওয়ান্টেড ইলিগাল কোডিন জাতীয় সাবস্টেন্স পাওয়া যেতে পারে। তো আমাদের আহ, মুখ্যমন্ত্রী যে নেশামুক্ত ত্রিপুরা পরিকল্পে আমরা যে অভিযান চালাই, ওই যে অভিযানে আমরা মোটামুটি সতেরোশো নব্বইটা এসকাফ বোতল, যেটার মধ্যে কোডিনের কোয়ান্টিটিও আছে, তো এটা এনডিপিএস ম্যাটেরিয়াল হিসেবে গণ্য করা হয়, আমরা রিকভার করি, যেটার বাজার মূল্য অ্যারাউন্ড নাইন লাখ রুপিস হবে।
আর
আর এই বাসের যে ড্রাইভার, ওনাকে আমরা ডিটেইন করি এবং একটা স্পেসিফিক কেসও রেজিস্টার করা হবে পেঁচারথল পিএসের আন্ডারে।
উম,
যাকে পাওয়া গেছে কি নাম?
কি নাম? বাপি দাস।
ওর বাড়ি কোন এলাকাতে?
আর
আচ্ছা, আহ, গাড়িটা কোথা থেকে আসছিল?
এটা আসাম থেকে ত্রিপুরা দিকে আসছিল, আগরতলা যাওয়ার আহ, জন্য আসছিল।
আচ্ছা,
এই ব্যাপারে কি আপনারা কোনো মামলা নিয়েছেন?
হ্যাঁ, নেওয়া হবে।
যে গাড়িটা আটক করছেন গাড়িটার নাম্বার যদি বলেন।
A S L C one four one two.
আচ্ছা, তো গাড়িতে কি অন্যান্য প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার ছিল, আহ, আট ন জনের মতন প্যাসেঞ্জার ছিল, বাকি সব কমোডিটি ছিল।